সুপার নিউমারিক পোস্টের জন্য লক্ষ লক্ষ টাকা কে দেবে আমাকে? কুণালবাবু দিয়েছেন। কুণালবাবুদের চুরির টাকা থাকতে পারে, যদি কেউ দিয়ে থাকেন ও দেখিয়ে দিন যে আমার এই চুরির টাকার অ্যাকাউন্ট থেকে টাকা আপনাকে দিয়েছি। আমি তো বলেছি ওকে সাতাশ লক্ষ থাপ্পড় খাওয়াবো, প্রমাণ দিন।
ইসলামিক সন্ত্রাসবাদী আর কমিউনিস্ট সন্ত্রাসবাদী এরা কিন্তু ভাই ভাই, এদের এজেন্ডাটা একটাই, দেশকে ভাগ করা, দেশকে টুকরো করা।
চাকরিহারাদের নিয়ে জটিলতার অন্ত নেই। ডিসেম্বর পর্যন্ত চাকরিহারা শিক্ষকরা স্কুলে যেতে পারলেও অশিক্ষক কর্মচারী অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের স্কুলে যেতে সাফ না করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার তাদের পাশে দাঁড়াতে দেখা গেল রাজ্য সরকারকে। মাসিক সাহায্য দেওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার ও গ্রুপ ডি কর্মীদের মাসে দেওয়া হবে কুড়ি হাজার টাকা। আর এই সিদ্ধান্ত নিয়েই দানা বেঁধেছে বিতর্ক। কোর্ট যেখানে নতুন পরীক্ষা নিয়ে ফ্রেশ নিয়োগের কথা বলছে, সেখানে কি এভাবে ভাতা দেওয়া যায়? প্রশ্ন ঘুরছে নাগরিক মহলে। টাকা নিয়ে চাকরি দিয়েছে, তোয়াজ করতে বেতনের প্রস্তাব, যা বেআইনি বলে কটাক্ষ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
আসলে আপনারা যেটা বুঝতে পারেন যে মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্যই হচ্ছে কিন্তু গুন্ডামি এবং চুরি, জালিয়াতি, যে চুরি, সেই কাজটাই ওকে করতে হবে। এখন এই গ্রুপ সি গ্রুপ ডি কর্মী সহ শিক্ষকদের তারা নিয়োগ দিয়েছেন টাকা নিয়ে, এই সত্য প্রমা এই ঘটনা প্রমাণিত হয়ে গেছে আদালতে মামলার মারফত। এখন এরা টাকা ফেরত চাইবেন তো, কারণ টাকা ফেরত চাইলে গ্রুপ সি গ্রুপ ডি সংখ্যাটা কম না অনেক, সেই টাকা ফেরত দিতে গেলে তো মুশকিল। অতএব তাদের খানিকটা তোয়াজ করে তাদের দমিয়ে রাখবার জন্য এই প্রস্তাবনা, যে প্রস্তাবনাটাও বেআইনি, সম্পূর্ণ বেআইনি।
দুর্নীতি চাপা দেওয়ার চেষ্টা, খোঁচা আইনজীবী সংযুক্তা সামন্তের।
চাকরি যাদের গেছে তাদেরকে বেতন দেওয়া হবে, কিভাবে বেতন দেওয়া হবে? এটা কি কোনো গণতান্ত্রিক প্রসেস? এটা কি কোনো প্রশাসনিক কোনো নিয়োগ? মানে এটা কীরকম নিয়োগ? মানে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে এবং যারা দুর্নীতিগ্রস্ত ছাত্রছাত্রী, মানে টেন্টেড আনটেন্টেড তো পার্থক্য করা যায়নি, তাহলে তাদেরকে কিভাবে মাননীয় চাকরি দেবেন? মানে চুরি করার জন্য কোনো রিওয়ার্ড সিস্টেম আছে তাহলে এই গণতন্ত্রে বলা যায়, মানে মাননীয়ার গণতন্ত্র এই সরকারে, তাই তো?
শুধুমাত্র ssc বা প্রাথমিক নিয়োগ নয়, বর্তমান সরকারের আমলে একাধিক নিয়োগের দুর্নীতির অভিযোগ তুলছেন আইনজীবীরা।
শুধু প্রাথমিক, ssc, পিএসসি, রেশন দুর্নীতি কোথায় নেই? ওই আজকাল কথা হয় না, তার ইউএসপিটি কি? ইউএসপি হচ্ছে তৃণমূলের গুন্ডামি এবং চৌর্যবৃত্তি।
টাকা পয়সা দিয়ে আজকে তুমি দুর্নীতিগ্রস্তভাবে এটা তো পাবে মেরিটের বেসিসে। আজকে একটা জিনিস ssc টা আজকে সামনে এসছে আমাদের, তো প্রাইমারিটা সামনে আসছে, কতগুলো পরীক্ষা যেগুলো কন্ডাক্টই হলো না, পরীক্ষা হয়ে তারপর তার রেজাল্টই বেরোলো না। কেএমসির মিউনিসিপ্যালিটির এক্সাম থেকে শুরু করে আমার কিছু কাছের লোকজনও দিয়েছেন, আরও প্রচুর এক্সামিনেশন এরকম আছে, সেগুলোর দুর্নীতি।
কলকাতা হাইকোর্টে আইনজীবী ও বিচারপতিদের নিগ্রহের ঘটনায় মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
হচ্ছে মুখ্যমন্ত্রীর পরিকল্পনা, তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা। কারণ বিগত চোদ্দ বছর ধরে পশ্চিমবঙ্গের বুকে ওদের যে মূল বিরোধিতা, সেই বিরোধিতা হয়েছে আইনের অঙ্গনে। বারে বারে বিভিন্ন প্রকল্প থাপ্পড় খেয়েছেন, বিভিন্ন সময় আদালতে বাতিল হয়ে গেছে ওদের সেই পার্লামেন্টারি সেক্রেটারি প্রকল্প, কোঅপারেটিভ আইন চালু করা, নারদা সারদা স্কুল স্ক্যাম, এই সমস্ত স্ক্যাম দুর্নীতি তাদের যেটা ওদের মূল উপজীব্য, সেখানে আঘাতটা এনেছে আদালত, আদালতের প্রাঙ্গণে তরুণ আইনজীবীরা। তাদের এমনি ভয় দেখিয়ে পারেননি, এখন ভাবছেন শারীরিকভাবে নির্যাতন করে তাদের কার্যক্ষেত্রে বাধা সৃষ্টি করে ওরা ভয় দেখাবেন। মুখ্যমন্ত্রী জেনে রাখুন, মুখ্যমন্ত্রী নিজে ভয় পেয়েছেন, এই আইনজীবীরা কিন্তু ভয় পায়নি।
সুপার নিউমারিক পদে নিয়োগ নিয়ে জল গড়িয়েছে আদালতে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেন, এই মামলায় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন। যদিও সেই অভিযোগ অস্বীকার করে পাল্টা কুণালকে চ্যালেঞ্জ বিকাশের।
সুপার নিউমেরিক পোস্টের জন্য লক্ষ লক্ষ টাকা কে দেবে আমাকে? কুণালবাবু দিয়েছেন। কুণালবাবুদের চুরির টাকা থাকতে পারে, যদি কেউ দিয়ে থাকেন ও দেখিয়ে দিন যে আমার এই চুরির টাকার অ্যাকাউন্ট থেকে টাকা আপনাকে দিয়েছি। আর লক্ষ লক্ষ টাকা নিলে আপত্তি কি? আমি তো কোটি কোটি টাকা নিতে পারি। আমার যে পেশাগত সাধারণ ফিজ বা সাম্মানিক, তাদের কোটি টাকা পেতে পারি, লক্ষ কেন? আসলে কুণালবাবুরা মিথ্যার উপরে দাঁড়িয়ে আছেন, তাই মিথ্যা কথা কোনো বলছেন। আমি তো বলেছি ওকে সাতাশ লক্ষ থাপ্পড় খাওয়াবো, প্রমাণ দিন। মানুষকে বিভ্রান্ত করাটা তৃণমূল কংগ্রেসের সহজাত একটা প্রবৃত্তি দাঁড়িয়েছে। দুর্নীতি করা, গুন্ডামি করা, এবং তার অন্যতম প্রতীক হচ্ছেন কুণালবাবু, যিনি নিজে চিটফান্ডের দুর্নীতির সঙ্গে যুক্ত এবং ওর পিসি না মাসি কি বলেন মুখ্যমন্ত্রী, তিনিও দুর্নীতির সঙ্গে যুক্ত। তো কুণালবাবু স্বীকার করেছেন এর আগে, আমাকে নতুন করে বলতে হবে না।
তো একটা জিনিস জানবেন, একটা হচ্ছে ইসলামিক যে সন্ত্রাস, আর একটা হচ্ছে কমিউনিস্টের সন্ত্রাস। কমিউনিস্টের সন্ত্রাসকে ছোট করে দেখবেন না, এরা হচ্ছে ভাই ভাই। ইসলামিক সন্ত্রাসবাদী আর কমিউনিস্ট সন্ত্রাসবাদী এরা কিন্তু ভাই ভাই। এদের এজেন্ডাটা একটাই, দেশকে ভাগ করা, দেশকে টুকরো করা।
নিয়োগ দুর্নীতি নিয়ে সিপিএমের পক্ষের আইনজীবীদের নিশানা করলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা। পহেলগাঁও ও মুর্শিদাবাদে ইসলামিক সন্ত্রাসের প্রসঙ্গ টেনে কমিউনিস্ট সন্ত্রাস ভাই ভাই বলে মন্তব্য তার।
এরা তো এই শিক্ষা দুর্নীতি দেখুন ইস্যু করে এরা কি আলটিমেটলি কোথাও চাকরি পাওয়াতে পেরেছে? আমার হচ্ছে কথাটা এটা, যোগ্যদের কি চাকরি পাওয়াতে পেরেছে? যদি না পেরে থাকে তাহলে আমি বলবো এই লড়াই ব্যর্থই তো। সিপিএম বলুক, যে সিপিএম এর লয়াররা লড়ছে তারা বলুক তারা ব্যর্থ, আমি বলছি ব্যর্থ, গলা উঁচু করে বলছি ব্যর্থ। কারণ তারা শুধুমাত্র এই রাজনীতি করেন ভোটের এবং টিকে থাকার, সিপিএম পার্টিটাকে জাস্ট উজ্জীবিত করে রাখার জন্য তাদের এই লড়াইটা। এই লড়াইটা তাদের যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জন্য একেবারেই নয়।